আসসালামু আলাইকুম। আজকে নির্বাচন কমিশন চারশো আটষট্টি পদে চাকরি পরীক্ষা স্থগিত হয়েছে, এই বিষয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। চলুন কথা না বলে মূল ভিডিও শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা আমাদের চ্যানেলে সকল ধরনের জবস রিলেটেড এবং এডুকেশন বিষয়ে নিয়মিত ভিডিও আপলোড করা হয়। ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রথম আলো থেকে প্রকাশিত হয়েছে পঁচিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। এখানে বলা হচ্ছে নির্বাচন কমিশনের চারশো আটষট্টি পদে চাকরি পরীক্ষা স্থগিত করা হয়েছে। এখানে বিস্তারিত বলতে গেলে বলা হয়েছে, নির্বাচন কমিশন সচিবালয় আওতাধীন মাঠ পর্যায়ে কার্য কার্যালয়ের ডাটা এন্ট্রি অপারেটর চারশো আটষট্টি পদে চাকরি পরীক্ষা স্থগিত করা হয়েছে। নির্বাচন কমিশনের ওয়েবসাইটে দেওয়া এক বিজ্ঞপ্তি এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে, ডাটা এন্ট্রি অপারেটর চারশো আটষট্টি পদের লিখিত পরীক্ষা অনিবার্য কারণে স্থগিত করা হয়েছে। ডাটা এন্ট্রি অপারেটর চারশো আটষট্টি পদের লিখিত পরীক্ষা একত্রিশে জানুয়ারি সকাল দশটা থেকে বেলা এগারোটা পর্যন্ত অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। রাজধানীর ছয়টি কেন্দ্র এই পরীক্ষার জন্য নির্ধারিত ছিল, কিন্তু এটা বর্তমানে স্থগিত হয়েছে। এই ভিডিওটির মাধ্যমে আপনি কোনো উপকৃত হয়ে থাকলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।